안녕하세요 여러분, আজকে আমরা শিখব কোরিয়ান ভাষার ইপিএস টপিক বইয়ের 13তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের 13তম অধ্যায় আছে 시청 앞에서 7시에 만나요। 시청 앞에서 সিটি হলের সামনে থেকে 7시에 7টার সময় 만나요 দেখা করি। 학습 안내 পাঠ পরিচিতি। ব্যাকরণ হল খোশিপতা লকায় উলকায়। থেহা ইল কথোপকথন এক। থন সুরুশি সুরু সাহেব নেইল সেগান ইচ্ছয়। নেইল হলো আগামীকাল, সেগান হলো সময়, ইচ্ছয় আছে কি। সুরু সাহেব আগামীকাল সময় আছে কি? সুরু নে হ্যাঁ, সেগান খ্যানছানায় সময় অসুবিধা নেই। খরন্দে ওয়ায় তবে কেন? উরি খাচ্ছি ইয়ংহা ফুলকায় আমরা একত্রে, খাচ্ছি একত্রে, ইয়ংহা হলো সিনেমা, ফুলকায় দেখব। সুরু ঝয় ভালো। খাচ্ছি ইয়ংহা ফয়, খাচ্ছি একত্রে, ইয়ং হলো সিনেমা, ফয় হলো দেখি। মুসুন ইয়ংহা ফুলকায়, মুসুন হলো কোন, ইয়ং হলো সিনেমা, ফুলকায় দেখব বা দেখিব। থন থা জয় সবই ভালো, থা জয় মানে সবই ভালো। সুরু সিনুন সুরু সাহেব মোয়া ফগশিপ কি দেখতে চাই? সুরুশি কমেডি ইয়ংহারুল ফগশিপ, কমেডি কমেডি ইয়ংহারুল ফগশিপ, ইয়ং হলো সিনেমা, ফগশিপ দেখতে চাই, কমেডি সিনেমা দেখতে চাই। খোরন দেওয়ায়, খোরন দেওয়ায় মানে কিন্তু কেন। নেইল ফাপায়, আগামীকাল ব্যস্ত, খোরন্দে অয়, তবে কেন? মুসন কোন, মুসন উমশিক মূল ঝাল্লা মান্দুর, মুসন উমশিক মূল, মুসন হলো কোনো উমশিক উল, উমশিক হলো খাবার, ঝাল মান্দুলা ভালোভাবে বানা। তেহা ই সংলাপ 2। থোয়ান উরি নেইল ওদিয়েস মান্নালকায়, উরি আমরা, নেইল আগামীকাল, ওদিয়েস কোথায় থেকে, মান্নালকায় দেখা করব। সুরু 시청 앞에 어때요? 시청 앞 어때요? 시청 সিটি হলের, আপ সামনে, অত্য কেমন হয়? থন ঝয় ভালো। ক্রমিয়ন ইয়সত সিচুম মান্নালকায়, ইয়সত সিচুম মান্নালকায় 6টার দিকে, মান্নালকায় দেখা করি। সুরু ইয়সত সিনুন চুম পাল্লায়, ইয়সত সিনুন 6টা একটু, চুম একটু, পাল্লায় তাড়াতাড়ি হয় না। ইলগু পিসিয়ে খ্যানছানায়, ইলগু পিসিয়ে 7টায়, খ্যানছানায় অসুবিধা নাই বা ঠিক আছে। থন নে খ্যানছানায়, হ্যাঁ হ্যাঁ, খ্যানছানায় অসুবিধা নাই। খোরম নেইল 시청 앞에서 7시에 봐요. খোরম তাহলে, নেইল আগামীকাল, 시청 সিটি হলের, আপেস সামনে থেকে, ইলগুপ শিয়ে পয় 7টার সময় দেখি। অতেয় কেমন, ই খুদ অতেয় এই জুতা কেমন? নেইল ইয়সত শি অতেয়, নেইল আগামীকাল, ইয়সত শি অতেয় 6টায় কেমন হয়? চুম হলো দিকে। ঝুমাল চুপ মান্নাস খাচ্ছে ইয়ংহারুল ফুলকায়, ঝুমাল সপ্তাহের শেষে, চুম একটু, মান্নাস দেখা করে, খাচ্ছে একত্রে, ইয়ংহা ফুলকায় সিনেমা দেখি। থোরাগা রিয়গ হেয় ডিসেম্বরে, মালচুম প্রায়, খুহেয়াংরো দেশে বাড়ি থোয়া খারিও হ্যায়, দেশে বাড়ি থেকে ফেরত যাব ভাবছি। ডিসেম্বরের প্রায় শেষ দিকে আমার দেশে ফিরে যাব ভাবছি। এটা হলো শাব্দিক অর্থ।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 13তম অধ্যায়। 시청 앞에서 7시에 만나요। 시청 সিটি হলের, 앞에서 সামনে থেকে, 일곱 7টায়, 시에 সময়ে, 만나요 দেখা করি। 시청 앞에서 7시에 만나요। 시청 সিটি হলের, 앞에서 সামনে, 7시에 7টায়, 만나요 দেখা করি। এর শাব্দিক অর্থ হলো সিটি হলের সামনে 7টায় দেখা করি। 대화 1 কথোপকথন 1। সুরুশি সুরু সাহেব, নেইল আগামীকাল, 시간 সময়, 있어요 আছে কি? নে হ্যাঁ, 시간 সময়, 괜찮아요 অসুবিধা নেই। 그런데 কিন্তু, 왜 কেন, 우리 আমরা, 같이 একসাথে, 영화 সিনেমা, 볼까요 দেখতে পারি কি? 좋아요 ভালো, 같이 একসাথে, 영화 সিনেমা, 봐요 দেখি। 무슨 কোনো, 영화 সিনেমা, 볼까요 দেখব। 다 সবই, 좋아요 ভালো। সুরুশিনুন সুরু সাহেব, 뭐 কি, 보고 싶어 দেখতে চায়। 보고 হলো দেখতে, 싶어 হলো চাওয়া, 보고 싶어 দেখতে চায়। 코미디 কমেডি, 영화를 সিনেমা, 보고 싶어 দেখতে চায়। 보고 হলো দেখা, 싶어 হলো চায়, 보고 싶어 দেখতে চায়। 대화 2 কথোপকথন 2। 우리 আমরা, 내일 আগামীকাল, 어디에서 কোথায় থেকে, 만날까요 দেখা করব। 시청 সিটি হলের, 앞에 সামনে, 어때요 কেমন হয়? 좋아요 ভালো, 그러면 তাহলে, ইয়সত সিচুম 6টায় প্রায়। ইয়সত সি হলো 6টা, চুম হলো প্রায়। ইয়সত সিচুম 6টায় প্রায়। মান্নাল কায় দেখা করব। ইয়সত সিনুন 6টায়, চুম একটু, পাল্লায়ও তাড়াতাড়ি হয়ে যাওয়া। ইলগুপ শিয়ে 7টায়। খ্যানছানায় অসুবিধা নাই। নে হ্যাঁ, খ্যান ছানায় অসুবিধা নেই। খোরম তাহলে, নেইল আগামীকাল, সিসং সিটি হলের, আফেসো সামনে, ইলগুপ শিয়ে 7টায়, বয় দেখা করি।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।